বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে আসলাম, সেটা হলো যে লালমনিরহাট বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার হুমকি ভারতের, প্রয়োজনে বাংলাদেশেও চালানো হতে পারে অপারেশন সিঁদুর। ভয়াবহ বিষয়। আপনারা এরই মাঝে হয়তো জেনে গেছেন যে বাংলাদেশের লালমনিরহাটে যে একটি বিমানবন্দর করবার পরিকল্পনা রয়েছে এবং অলরেডি সেটার কাজ শুরু হয়ে গেছে। তো সেটি ভারত কোনোভাবেই সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না। তো এই যে আওয়ামী লীগের চামচা যারা আছেন, আপনাদের আপা ভারতে পালিয়ে গেছে, আপনারা যে এত ভারত ভারত প্রেমী, ভারতকে মানে নাচেন, ভারতকে নিয়ে নাচেন, নাচবেনই তো। আপনাদের আপায় শেখ হাসিনায় বাংলাদেশের হাজার মানুষকে হত্যা করে পালিয়ে চলে গেছে, আপনারা তো ভারতকে নিয়ে নাচবেনই। এই যে দেখেন, এখন ভারত বাংলাদেশের কোনো উন্নতি সহ্য করতে পারে না, চোখ টাটায়। এই যে লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি তৈরি করা হচ্ছে, এটি শুনে, এটি দেখে তাদের শরীরে জ্বর এসে গেছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সেটিকে কোনোভাবেই তারা মেনে নিতে পারছে না, সহ্য করতে পারছে না। বিধায় এই যে দেখেন, মানে সেই বিমান ঘাঁটি তৈরি করলে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, সেই সাথে বাংলাদেশে অপারেশন সিঁদুর চালানোর তাদের পরিকল্পনা আছে, ইচ্ছা আছে, সেটি তারা অলরেডি বলেও দিয়েছে। এবার আপনাদেরকে আরেকটু খবর কি বলেছে, পত্রিকায় প্রকাশ হয়েছে, সেটি একটু পড়ে শোনানোর চেষ্টা করছি। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা দাবি করেছেন, চীনের প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশ লালমনিরহাটে পুরনো বিমান ঘাঁটি পুনরায় সচল করতে যাচ্ছে। এ নিয়ে ভারত এখন পুরোপুরি নিশ্চিত। তার ভাষায়, এটি ভারতের কৌশলগত ভারসাম্যের জন্য একটি বড় হুমকি, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের মতো সংবেদনশীল অঞ্চলের খুব কাছে হওয়ায়। আনন্দবাজার পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে সাহা বলেন, প্রয়োজনে বাংলাদেশকেও অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান চালানো হতে পারে। বাংলাদেশে অপারেশন চালাবা সিঁদুর দিয়ে, হ্যাঁ ভারত তোমাদের বাংলাদেশ ছেড়ে দিবে?
বাংলাদেশের সাথে এখন অনেক বন্ধু রাষ্ট্র আছে। এক নম্বরে আছে এই পাকিস্তান, দুই নম্বরে আমাদের আরেক বন্ধু রাষ্ট্র আছে চীন। তারা তোমাদের ছেঁচে ভারত দাঁত পেটের ভেতরে ঢুকিয়ে দেবে। এত সহজ সস্তা মনে করো না বাংলাদেশকে। আচ্ছা যা হোক, এরপর দেখি আরও কি বলেছে। বাংলাদেশ এখন চীন ও পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে নতুন একটি কৌশলগত ফ্রন্ট তৈরি করেছে। এমনকি রংপুরে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর উপস্থিতির কথাও উল্লেখ করেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। জটিলের দেখেছ কি ভারত, কেবল তো শুরু হয়েছে। এই 15-16 বছরে বাংলাদেশকে শেখ হাসিনাকে ভাঙ্গিয়ে খেয়ে বাংলাদেশকে গ্রাস করতে চেয়েছিলে তোমরা, তা তো পারোনি। বাংলাদেশের জনগণ সেটি হতে দেয়নি। বাংলাদেশের তরুণরা, ছাত্ররা, তারা বুকের তাজা রক্ত দিয়ে তারা প্রমাণ করেছে যে তারা পারে, তোমাদেরকে তারা তাড়াতে সক্ষম হয়েছে। এবার দেখেন আরেকটি খবর, যে সাম্প্রতিক কয়েকটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে দাবি করা হয় বাংলাদেশ লালমনিরহাটের পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করার প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে প্রাথমিক কিছু সরঞ্জাম পাঠানো হয়েছে। কিছু প্রতিবেদনে চীনা কর্মকর্তাদের ঘাঁটি পরিদর্শনের কথাও উঠে আসে, যদিও বাংলাদেশ বা চীনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই স্বীকার করা হয়নি। এরপর যেটি বলা হয়েছে যে এই প্রেক্ষাপটে ভারত সীমান্তবর্তী অঞ্চলে রাফাল যুদ্ধবিমান মোতায়েন, রামপুর সুপারসনিক ক্ষেপণাস্ত্র ও S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন সহ সামরিক তৎপরতা বাড়িয়েছে। বিশ্লেষকরা একে অতিমাত্রায় প্রক্রিয়াশীল ও আক্রমণাত্মক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তো ভারতের বিভিন্ন পত্রপত্রিকাতে বিভিন্নভাবে খবর ঢালাও করে তারা প্রকাশ করছে। তো এমত অবস্থায় বাংলাদেশের যেটি অবস্থান সেটা হলো যে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত চীনের সহায়তায় ঘাঁটি নির্মাণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে অস্বীকার করেছে। প্রতিরক্ষা সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, বিমান বাহিনীর পুরো অবকাঠামো পুনঃব্যবহার করাই এ পরিকল্পনার মূল উদ্দেশ্য হতে পারে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে উপমহাদেশে কূটনৈতিক সম্পর্ক ও নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। তার মানে যদি বাংলাদেশের লালমনিরহাটে এই চায়নার সহায়তায়, চীন দেশের সহায়তায় সত্যি সত্যি এই সামরিক ঘাঁটি বিমানবন্দর এটি যদি তৈরি হয়, তাহলে মানে বড় রকমের একটা ঝামেলা বাঁধিয়ে দেবে ভারত বাংলাদেশের সাথে, এরকমটাই পূর্বাভাস তারা দিচ্ছে। তো এই বিষয়ে আরও কি আপডেট আগামীতে আসে আপনাদের অবশ্যই আমি সেটি জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।